বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের রাশিবিজ্ঞান নিয়ে। গত পর্বে প্রাথমিক আলোচনা করেছিলাম, আজকে সেই পর্বটি আর একটু এগিয়ে নিয়ে যাচ্ছি। গত পর্বে বলেছিলাম যে শ্রেণী অন্তর দুরকমভাবে করা হয়। একটি হলো শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, এইভাবে। অর্থাৎ কেমনভাবে এখানে শেষ যেখানে হচ্ছে পরেরটা শুরু সেখানে। শূন্য থেকে পাঁচ, পাঁচে শেষ হলো, আবার পরেরটা পাঁচ থেকেই শুরু হলো। এটি একটি নিয়ম। আর আরও একটি শ্রেণী অন্তরের নিয়ম হচ্ছে এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, এভাবে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, এইভাবে। অর্থাৎ এটা কেমন, এখানে দশে শেষ হচ্ছে, কিন্তু পরের বার দশে কিন্তু শুরু না হয়ে এক ঘর লাফিয়ে শুরু হচ্ছে। অর্থাৎ দশে দশে এখানে শেষ, এখানে হচ্ছে এগারোতে, এখানে কুড়িতে শেষ, পরের বার শুরু হচ্ছে একুশে, তিরিশে শেষ, পরের বার হচ্ছে একত্রিশে, এরকমভাবে। তাহলে আমরা আগের পর্বে দেখেছিলাম শ্রেণী অন্তর দুরকমভাবে করা হয়। এখন এইভাবে যদি শ্রেণী অন্তর করা থাকে তাহলে শ্রেণী সীমা এবং শ্রেণী সীমানাটা শেষ পর্যন্ত একই হয়, অর্থাৎ শ্রেণী সীমাটা শূন্য থেকে পাঁচ এটাই হবে। তো এখন বলতে পারো যে শ্রেণী অন্তর আর শ্রেণী সীমা তো একই হলো, তাহলে এই শ্রেণী সীমার নামটা দেওয়ার মানে কি হলো? মানে হলো এটাই, শ্রেণী অন্তর আমরা বলছি শূন্য থেকে পাঁচ, তো এখন এই শূন্যটা এবং পাঁচের একটা নাম দেওয়া উচিত। তো এই নামের জন্য আমরা বলছি যেটা নিম্ন, অর্থাৎ যেটা ছোট সংখ্যা সেটাকে আমরা বলছি নিম্ন শ্রেণী সীমা, আর যেটা হচ্ছে বড় বা উচ্চ তাকে বলছি উচ্চ শ্রেণী সীমা। তাহলে এই নিম্ন শ্রেণী সীমা আর উচ্চ শ্রেণী সীমা নিয়ে যে শ্রেণী অন্তর হচ্ছে তার নাম হচ্ছে শ্রেণী সীমা। অর্থাৎ শ্রেণী সীমা দুটো অংশ, একটি হচ্ছে নিম্ন শ্রেণী সীমা আর একটি হচ্ছে উচ্চ শ্রেণী সীমা। একই রকমভাবে শ্রেণী সীমানারও দুটো অংশ, একটা হচ্ছে নিম্ন এবং একটি উচ্চ। তো এই ক্ষেত্রে কিন্তু একই হবে, শ্রেণী সীমাটাও যা হবে শ্রেণী সীমানাটাও তাই হবে। তো একই রকমভাবে পরেরগুলো দেখো, পাঁচ থেকে দশ, তাহলে এখানে পাঁচ থেকে দশই হবে, এটাও তাই পাঁচ থেকে দশ হবে, দশ থেকে পনেরো, এটাও দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, এখানেও পনেরো থেকে কুড়ি। এটি গত পর্বে বলেছিলাম, আরও একবার বললাম। এবার পরেরটাতে আসো, পরেরটাতে এক থেকে দশ, এখানে শ্রেণী সীমাটা একই হবে, অর্থাৎ এক থেকে দশই হবে।
এটা এগারো থেকে কুড়ি হবে। অর্থাৎ নিম্ন শ্রেণী সীমা এক, উচ্চ শ্রেণী সীমা দশ, নিম্ন শ্রেণী সীমা এগারো, উচ্চ শ্রেণী সীমা কুড়ি, এইভাবেই হবে। অর্থাৎ পরেরটা হবে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ। কিন্তু এখানে শ্রেণী সীমানার পার্থক্য আছে। শ্রেণী সীমা কি পার্থক্য? এই যে এক থেকে দশ, তারপরে শুরু হচ্ছে এগারো থেকে কুড়ি, এই যে দশ থেকে এগারো এক ঘর পরে লেখা হয়েছে, অর্থাৎ এক ঘর লাফিয়েছে, তাই একের অর্ধেক করতে হবে। একের অর্ধেক, একের অর্ধেক মানে আমরা জানি শূন্য দশমিক পাঁচ। তাই এই শূন্য দশমিক পাঁচ, এই এক থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করতে হবে এবং এই দশের সঙ্গে শূন্য দশমিক পাঁচ যোগ করে এখানে নিম্ন শ্রেণী সীমা এবং উচ্চ শ্রেণী সীমানা বের করতে হবে। তাহলে নিম্ন শ্রেণী সীমানা কত হবে? এক থেকে যদি শূন্য দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে হবে শূন্য দশমিক পাঁচ, আর দশের সঙ্গে যদি শূন্য দশমিক পাঁচ যোগ করি তাহলে হবে দশ দশমিক পাঁচ। তাহলে নিম্ন শ্রেণী সীমানা হলো শূন্য দশমিক পাঁচ এবং উচ্চ শ্রেণী সীমানা হলো টেন পয়েন্ট ফাইভ। একরকমভাবে পরেরটা হবে দশ দশমিক পাঁচ থেকে কুড়ি দশমিক পাঁচ, পরেরটা কুড়ি দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ এবং তারপরেরটা হবে তিরিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ। তো এভাবে শ্রেণী সীমা এবং শ্রেণী সীমানা এভাবে হবে। আচ্ছা, আজকে আরো দুটো পয়েন্ট আমি লিখেছি। শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য কাকে বলে? শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে এই উচ্চ শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগফল। তাহলে পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ হবে, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, পনেরো থেকে দশ বিয়োগ করলে পাঁচ, কুড়ি থেকে পনেরো বিয়োগ করলেও পাঁচ। এখন তোমরা লক্ষ্য করছো, যদি শ্রেণী অন্তরের ক্ষেত্রে এই উচ্চ শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ করলেও পাঁচ হবে, আবার উচ্চ শ্রেণী সীমা থেকে নিম্ন শ্রেণী সীমা বিয়োগ করলেও পাঁচ হবে, আবার এই শ্রেণী অন্তর বিয়োগ করলেও সেই পাঁচ হবে। তো যেটা ইচ্ছে সেটা করলেই হবে। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ এই শ্রেণী অন্তরের ক্ষেত্রে কিন্তু শ্রেণীর সীমানা থেকে বিয়োগ করতে হবে। দেখো দশ দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করলে হবে দশ। কিন্তু যদি এই উচ্চ শ্রেণী সীমা থেকে নিম্ন শ্রেণী সীমা বিয়োগ করি তাহলে কিন্তু দশ থেকে এক বিয়োগ করলে হয় নয়, কিন্তু শ্রেণী দৈর্ঘ্য নয় হবে না, শ্রেণী দৈর্ঘ্য হবে দশ। অর্থাৎ আসল নিয়ম হচ্ছে উচ্চ শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানার বিয়োগফল। সব ক্ষেত্রে তাই হবে, কিন্তু এক্ষেত্রে উচ্চ শ্রেণী সীমা থেকে নিম্ন সীমানা বিয়োগ করলেও হবে, আবার উচ্চ সীমা থেকে নিম্ন শ্রেণী সীমা বিয়োগ করলেও হবে। তো প্রত্যেকটা ক্ষেত্রে দেখো শ্রেণী দৈর্ঘ্য দশ হবে।
তবে মনে রাখবে, আমাদের অঙ্কে সাধারণত ক্লাস নাইনের ক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্যগুলো সব সমানই দেওয়া থাকে, কিন্তু ক্লাস টেনের অঙ্কে তখন দেখবে যে শ্রেণী দৈর্ঘ্য বেশিরভাগই সমান দেওয়া থাকে, কিন্তু কম বেশি হতেও পারে। আচ্ছা, এবার আসছি শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান কাকে বলে? শ্রেণী মধ্যমান হচ্ছে এই উচ্চ সীমা এবং নিম্ন সীমাকে যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, আর পাঁচকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই দশমিক পাঁচ। পরেরটা তাই একই রকমভাবে দশ আর পাঁচ যোগ করলে হয় পনেরো, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে হয় সাত দশমিক পাঁচ। কিন্তু এভাবে বারবার যোগ এবং দুই দিয়ে ভাগ না করে একটা সহজ নিয়ম আছে। সহজ নিয়মটা হচ্ছে প্রথমটা তোমরা যোগ করে এবং দুই দিয়ে ভাগ করে করে নিলে, অর্থাৎ পাঁচ আর শূন্য যোগ করে হয় পাঁচ, পাঁচকে দুই দিয়ে ভাগ করে হয় দুই দশমিক পাঁচ, অর্থাৎ প্রথম মধ্যমানটা দুই দশমিক পাঁচ হলো। এবার শ্রেণী দৈর্ঘ্যটা একবার দেখে নেবে শ্রেণী দৈর্ঘ্য কত। তো শ্রেণী দৈর্ঘ্য দেখছো যে প্রত্যেকটা ক্ষেত্রে পাঁচ আছে, তাহলে নিয়মটা হচ্ছে প্রথমটা দুই দশমিক পাঁচ বের করবো, পরের বার আর এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করার দরকার নেই। কি করব, পাঁচ পাঁচ করে যোগ করব। তাই দুই দশমিক পাঁচের সঙ্গে পাঁচ যোগ করলে হবে সাত দশমিক পাঁচ, এর সঙ্গে পাঁচ যোগ করলে হবে বারো দশমিক পাঁচ, তারপরে হবে সতেরো দশমিক পাঁচ, এইভাবে। এবার শ্রেণী মধ্যমান আসছি, এটার ক্ষেত্রে একই রকমভাবে দশের সঙ্গে এক যোগ করলে হয় এগারো, এগারোকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ দশমিক পাঁচ, অর্থাৎ শ্রেণী মধ্যমান হবে পাঁচ দশমিক পাঁচ। কিন্তু তোমরা লক্ষ্য করো শ্রেণী মধ্যমান বের করার জন্য এই উচ্চ সীমা এবং নিম্ন সীমা থেকেও বের করতে পারো, আবার উচ্চ শ্রেণী সীমানা এবং নিম্ন শ্রেণী সীমানা থেকেও বের করতে পারো। দুটো ক্ষেত্রে কিন্তু মধ্যমান একই হবে। আচ্ছা, এবার পাঁচ দশমিক পাঁচ প্রথমটা পেয়ে গেলাম, পরের বার আর যোগ করে দুই দিয়ে ভাগ করার দরকার নেই। কেন দরকার নেই? সেই দৈর্ঘ্য দেখছো তোমরা দশ, তাহলে দশ দশ করে বাড়বে। প্রথমটা হবে পাঁচ দশমিক পাঁচ, এর সঙ্গে দশ যোগ করে দাও, তাহলে হবে পনেরো দশমিক পাঁচ, তারপরে হবে পঁচিশ দশমিক পাঁচ, তারপরে হবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে আজকে আলোচনা করলাম শ্রেণী অন্তর, শ্রেণী সীমা, শ্রেণী সীমানা, শ্রেণী দৈর্ঘ্য এবং শ্রেণী মধ্যমান নিয়ে। আগামী পর্বে আরও আলোচনা আলোচনা এগিয়ে নেব। তোমরা দেখতে থাকো। Thank you.